গৌতম বুদ্ধ সাধন ফুরে যাবো কাল লাভ এবং আমি কর্ব রোগ সন্তত তেরো কাল সন্তে আমা গৌতম বুদ্ধ সাধারণ হয় হাজার বছর পাঁচ হাজার যাক ফুড়ে যাব বই এই নয় এই জেকাপ ফুৰে যাবগৈ তিনি ন খল বা যাবকৈ এক কতে দুৰ্ভিক্ক দল খৰ্ব দুই ৰোগন তল কৰিব তিন সন্তত্তল খলব তিন নে বান্তে দুৰ্ভিক্য় সি জেকে বুদ্ধ মানুহক দুৰ্ভিক্য় দেখা দিব মানুহৰ খানা খাদ্য হেনোনে মানুহ মৰি যাব কয় দে এমন অভাৱ হৈ যাবগৈ বাট ঠগালে নহয় বা খানা খাদ্য ঠগালে পৰ্যন্ত চেকেত ঠগেনি চুঙুহে বাগা এমন তিরিশ যাব যাবো ওই এই নিয়ে তাই কোনো সরকারের বান আর নিয়ে ফেদ না দে এমন যুগ এব দুর্ভিক্ষ মানে অভাব এমন অভাব যুগ এসে বাবু এক কোনো এবার এক কলে তো একে বুদ্ধ অনেকের বিচ্ছি যে নামি বা কারণ কত খানা হে নার হলে মানুষ বিচ্ছি নিবা কারণ বিচ্ছি নিবা এ হতান যে নাহি গৌতম বুদ্ধ যে এবতে। হ্যাঁ ফচিত আর্চত্তি চলতে অর্ধেক অর্ধেক আগে বন্ধু নেই তোলে জ্যা যাব কো এই কল্পবনে ভাগে তোলে হানাহিত অভাবে মানুষ মরিবা কই এনেতে এ পুণ্য যাতে সেই কল্পবত আমি যাতে অভাব যুগত অভাব ইয়ে হেনত আমি নভরি বে বে মই মঙ্গল কামনা করে ডর যাতে দুর্ভিক্ষ কল্প যাতে জন্ম ন তলে দুর্ভিক্য কল্প মুক্তা দিয়ে আই দে রোগন্তল করব এমন রোগ এভ ডাক্তরে কম ঘুরি নারি বা কম করত বালা মন্দ জ্বর গম ঘুরতে গম নহবেন এমন রোগ এব ডাক্তর বৈদ্য কুঁজিয়া হলিয়া নহব তোর যে রোগ এনে মানে মরা করিব সেই রোগ কান্ড হেতে রোগ বেদি শুধু তোর নয় বে কোনো দেখা দিবেন তোর এমন তো আছে ওর রোগ বেদি বাধা দিব প্রমাণ আই আগে তো মানুষ নিরোগী এলাকা কৈছে অধ্যয়নীয়ে মানুহ এনেতে কিন্তু যে বুদ্ধ চন ফুৰে হব গৌতম বুদ্ধ চোন ৰোগৰ কৰিবি এমন ৰোগ বিধি হ'ব যিবোৰ যে সন সত্যনোজনে কম ঘূৰি নোৱাৰিবান্তি নে কম ঘাই অব বান্তে হলে জানি নোৱাৰিবনে এমন ৰোগ বিধি ঘূৰিবি সেনেতে এই ৰোগ অন্তৰ কৰিব ৰোগ হলে সত্য সাধাৰণ যদি জ্বৰ হলে সুধো সি তোৰ

মানুষ মরি যে বাকু এই তারা হতে এক কথা সাংমা হতে যুদ্ধ করি খল্প আবতাছি সন্তত্ব খল্প এমন মানে খল্প হয়ে যাবে মানুষ তারা তাই বিচে নেই বে রে বিয়ে বিচে নেই সিজ্য গুরু তাও বিচে মা বাবে ফই মা মা বাবা বিচে মা বাবে পোসা বারে বিচে নজর শিক্ষে দিন হয়ে যাবো হয়ে তার সন্তত্ব খল্প শিক্ষে যে এব মানজতন হিংসে জাগে যাবো এনে যুদ্ধ আরম্ভ হয়ে যাবো এই তারালি সন্তত করবো এক যে মারামারি হানাহানি দুই যে বই দে বেসে কে সু অব দে নী সু অবাদ লক্ষণ নেই মারামারি হানাহানি কুদু সু অবাদ দে সেনাতে এই দান যাতে আমি সেই খলভবত মুক্ত হতে পারি ভারা বলে কাল